যেই পেজে ভিডিও দেখতেছেন, এই পেজটি ফলো দিলে পেয়ে যাবেন 4000 টাকার একটি ঘড়ি সম্পূর্ণ ফ্রিতে। পোস্টটি যারা শেয়ার করবে তাদের মধ্য থেকে লাকি 10 জন এই নেকব্যান্ডটি একদম ফ্রিতে পাবে। যারা কমেন্ট করবে তাদের মধ্য থেকে একজন পেয়ে যাবে হচ্ছে এই জেলিফিশ লাইটটি সম্পূর্ণ ফ্রিতে। ড্র হবে নভেম্বর মাসের 18 তারিখ রাত 10টা বাজে। সময় কম, দ্রুত করেন। নভেম্বরের 18 তারিখে আমরা রাত্রে লাইভে আসবো। আইসা হচ্ছে আমাদের ফলোয়ার, তারপরে হচ্ছে যারা নিয়মিত শেয়ার করে বা কমেন্ট করে, এদেরকে কিছু গিফট করব। তো সেই গিফটের মধ্যে আমাদের কাছে হচ্ছে সবচেয়ে ভালো যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে HK11, একবার আপডেট যে প্রোডাক্টটা এটা থাকবে। এটা থাকবে হচ্ছে পেজে যারা ফলো করবে তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে এটা একজনকে দিব। তারপরে পোস্টগুলি যারা শেয়ার করে তাদের মধ্য থেকে 10 জনকে হচ্ছে 10টা নেকব্যান্ড আমরা হচ্ছে এটা ফ্রিতে দিব। যারা কমেন্ট করে তাদের মধ্য থেকে একজনকে হচ্ছে এটা দিব। আর হচ্ছে আমাদের থেকে যারা প্রোডাক্ট রেগুলারলি কিনে, এদের মধ্য থেকে 10 জনকে হচ্ছে এই অ্যাঙ্কারের নেকব্যান্ডটা আমরা হচ্ছে লটারির মাধ্যমে দিব। তো এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করা খুবই সহজ। স্মার্ট শপের পেজে লাইক করেন, এই পোস্টটা শেয়ার করেন এবং হচ্ছে বেশি বেশি কমেন্ট করতে থাকেন। নভেম্বরের 18 তারিখ বেশি দূরে না, নভেম্বরের 18 তারিখ রাত 10টা বাজে আমরা হচ্ছে লাইভে আসবো এবং হচ্ছে লটারি করব। যারা প্রোডাক্টগুলি পাবে তাদের কাছে পৌঁছায় দিব। তো তবে শর্ত হলো এই ভিডিওতে 5000 লাইক এবং 5 লাখ ভিউ হতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।